ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে পবিত্র বেদের মন্ত্র সংখ্যা কত এবং ভ্রান্তি সংস্করণ। দেখুন, ইস্কনের প্রভু তিনি বেদ বা গীতা বা ভাগবত প্রচার করতেই পারেন, সেটা আমাদের কোনো দুঃখ নেই। কিন্তু পবিত্র বেদের নামে আবারও মিথ্যা বললেন ইস্কন ভক্ত বা ইস্কন ব্রহ্মচারী। কেন এই পবিত্র বেদ সম্পর্কে কেন তারা মিথ্যা কথা বলবেন? বেদে নাকি 100 কোটি শ্লোক আছে। হয়তো ভাববেন আমি আমার মন গড়ানো কথা বলছি, না, ভিডিও ক্লিপ তো অবশ্যই দেখাবো যে তিনি কি বলছেন। অবশ্য আমি আমার ভিডিও ক্লিপটা দেখাবো না, মানে আমার ভিডিও থেকে নয়, আমি প্রবীর আর্য কুমার যে ভিডিও ক্লিপ সেখান থেকে আমি নিয়েছি। তো এর উত্তরটা প্রবীর আর্য ভিডিওতে দিয়েছেন, আমি আপনাদের উপস্থিত করব সেই ভিডিও ক্লিপ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যাই হোক, তো এখানে আমরা দেখতে পাই যে তিনি বলেছেন 100 কোটি শ্লোক আছে পবিত্র বেদের মধ্যে। তো এগুলো ইনারা কোথায় পায় এই সব সত্য তথ্য? এই সমস্ত তথ্য তারা কোথায় পায়? এই ভ্রান্তি সংস্করণ, মানুষকে বেদ পড়তে দেওয়া হবে না। আবার বলা হয় কি যে পবিত্র বেদ আর ভাগবত নাকি এক জিনিস। একে সহ্য করা যায়? পবিত্র বেদের মধ্যে নিষ্ঠা ও ভক্তি এক পরমেশ্বর উপাসনা করার কথা বলা হয়েছে। অবশ্য অনেকে অনেকের মত প্রকাশ করেছেন, আমি সেই প্রসঙ্গে আজকে যাব না। প্রসঙ্গ আমার একটাই যে সত্যিই কি বেদের মধ্যে 100 কোটি শ্লোক আছে? সবচাইতে বড় কথা কি জানেন, পবিত্র বেদের মধ্যে শ্লোক থাকে না। ওই প্রভু মনে হয় জানেন না, 100 কোটি শ্লোক থাকে না। অবশ্যই এই ভিডিও দেখে অনেকে জ্বালা যন্ত্রণা গায়ে উঠবে, কিন্তু না, সত্যি বলছি বেদের মধ্যে শ্লোক থাকে না। বেদের মধ্যে কি থাকে? মন্ত্র। তো তিনি মনে হয় ভুলে গেছেন যে পবিত্র বেদে মন্ত্র থাকে। যাই হোক, আমি ভিডিওটি বাড়াবো না, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সেই ভিডিওটি দেখতে থাকুন।
আমরা পঞ্চরাত্র প্রদীপ বা নারদ পঞ্চরাত্র আমরা বলে থাকি। শ্রুতি হচ্ছে অপৌরুষেয়। এই বেদে পুরো 100 কোটি শ্লোক রয়েছে। তো কোনো মানুষ সেটাকে তৈরি করেননি বলে এটার নাম অপৌরুষেয়। এটি ভগবান থেকে এসেছে। শ্রুতি সরাসরি ভগবান থেকে যা আসে, তো এই শ্রুতিকে যারা ধরে রাখতে পারে তাদের বলা হয় শ্রুতিধর।
এই বেদে পুরো 100 কোটি শ্লোক রয়েছে। তো
এই বেদে পুরো 100 কোটি শ্লোক রয়েছে। তো
নমস্কার বন্ধুগণ, সনাতন বৈদিক ধর্ম চ্যানেলে আমি প্রবীর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই।
তো বন্ধুগণ, এখনই আপনারা একটি মহারাজের বক্তব্য শুনলেন। তিনি কি বলেন, বেদের মধ্যে 100 কোটি শ্লোক রয়েছে। এই মহারাজকে জিজ্ঞাসা করতে চায় তিনি কোনোদিনও বেদ চোখে দেখেছেন কিনা। 100 কোটি শ্লোক, আপনারা কি জানেন যে বেদের মধ্যে শ্লোক থাকে না? এই মহারাজের বোধহয় জানা নেই যে বেদের মধ্যে শ্লোক থাকে না, বেদের মধ্যে মন্ত্র থাকে, প্রথম কথা। দ্বিতীয় কথা, বেদের মধ্যে 100 কোটি শ্লোক বা আমরা যদি ধরে নিই 100 কোটি মন্ত্র উনি কোথায় পেয়েছেন, এর কোনো রেফারেন্স কি উনি দিতে পারবেন? তো ওনার নিকট প্রশ্ন যে উনি ওনার বক্তব্যের সপক্ষে রেফারেন্স দিন। এনার নাম হচ্ছে দেবর্ষি শ্রীপাদ দাস বা শ্রীপাদ দেবর্ষি দাস অনেকে বলে থাকেন। তো তাহলে বেদের মন্ত্র সংখ্যা কত সেটি আজ আপনাদের সামনে বলে দিই, তাতে করে কী হবে, আপনাদের সামনে স্পষ্ট হবে বেদে মোট কত মন্ত্র রয়েছে, 1 কোটি শ্লোক রয়েছে নাকি অন্য মন্ত্র রয়েছে, কতগুলি মন্ত্র রয়েছে। আসুন শুনে নিন। ঋগ্বেদের মোট মন্ত্র সংখ্যা হলো 10,552টি। এতে 10টি মণ্ডল রয়েছে, 1028টি সূক্ত রয়েছে, এর মধ্যে অষ্টক রয়েছে 8টি, অধ্যায় রয়েছে 64টি, বর্গ রয়েছে 2024টি এবং অনুবাদ রয়েছে 85টি। এরপর আসি যজুর্বেদে। যজুর্বেদে মোট 40টি অধ্যায়ে 1975টি মন্ত্র আছে। এরপর আসা যাক সামবেদ। সামবেদের মোট মন্ত্র সংখ্যা হলো 1875টি। এর মধ্যে পূর্বাচিকের মন্ত্র রয়েছে 640টি, মহানামনার্চিকে মন্ত্র রয়েছে 10টি এবং উত্তরার্চিকে মন্ত্র রয়েছে 1225টি। এরপর দেখা যাক অথর্ববেদ। তো অথর্ববেদে মোট মন্ত্র সংখ্যা 5977টি। এর মধ্যে কাণ্ড রয়েছে 20টি এবং সূক্ত রয়েছে 731টি। তো এইভাবে বেদের মোট মন্ত্র সংখ্যা হলো 20,379টি। অর্থাৎ ঋগ্বেদের 10,552, যজুর্বেদের 1975, সামবেদের 1875 এবং অথর্ববেদের 5977টি মন্ত্র। মোট মন্ত্র সংখ্যা 20,379। এবার মতান্তরে বেদের মন্ত্র সংখ্যা 20,434। কোথাও কিন্তু বেদের মধ্যে 1 কোটি শ্লোক কোথাও কিন্তু উল্লেখ নেই বা 1 কোটি মন্ত্র কোথাও কিন্তু নেই। আপনারা প্রত্যেকেই জানেন যত যত বৈষ্ণব মহারাজ আছেন এনারা কি করেন, এনাদের সবথেকে ভালো কাজ হলো এনারা শ্রীকৃষ্ণ শ্রীরামের নামে বানাওয়াট কাহিনী খুব ভালো বানাতে পারেন। তাছাড়া বেদের নামে এনারা আগাগোড়া মিথ্যা কথা খুব ভালো বলতে পারেন, যে বেদের মধ্যে মা কালীর কথা আছে, বেদের মধ্যে বলা পশু বলির কথা বলা রয়েছে, বেদের মধ্যে এমনকি তারা এটাও দেখিয়েছে যে বেদের মধ্যে মোহাম্মদ যিশুর নামও তারা পেয়েছে। তো বন্ধুগণ, এবার আপনারাই ভাবুন যে আপনারা কোনটি সিদ্ধান্ত নেবেন। ওনার ওই 100 কোটি শ্লোকের কথা, বেদে তো শ্লোক নেই, বেদে মন্ত্র আছে, ওই কথাটা ঠিক কি ভুল? এবং আপনারা যদি বুঝতে পেরে থাকেন আমার কথাগুলি, তাহলে ওই সমস্ত মহারাজদের বিশ্বাস করা ছাড়ুন এবং বেদের মার্গে ফিরে আসুন। অতএব বন্ধুগণ, আশা করি বিষয়টি বুঝতে পারলেন। ভিডিওটিকে লাইক করুন, বেশি করে শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, অপরকে দিয়ে সাবস্ক্রাইব করান, পাশের বেল আইকন অবশ্যই প্রেস করুন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্তে, ওম তৎসৎ।
যাই হোক, আপনারা ইতিমধ্যেই শুনতে পেলেন যে প্রবীর কুমার আর্য তিনি কত সুন্দর তার ব্যাখ্যা দিলেন এবং কোন বেদের কতটা মন্ত্র। তাহলে আপনারা ইতিমধ্যে বুঝতে পারলেন যে 1 লাখও মন্ত্র হচ্ছে না। সেখানে তিনি অনায়াসে বলে দিলেন, না জেনে না শুনে না ভেবে 100 কোটি শ্লোকের কথা তিনি বললেন। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম সেই প্রভুকে যে বেদ নিয়ে বা এই প্রসঙ্গ বা এই টপিক নিয়ে আর্য সমাজে আপনি আসতে পারেন এবং আপনার সঙ্গে আমরা ডিবেট করার জন্য প্রস্তুত। আপনারা প্রচার করুন, আমাদের তাতে কোনো বাধা নেই, কিন্তু তার মানে বেদ, পবিত্র বেদকে আপনারা কেন বারবার অপবাদ দেন? বেদে অমুক আছে তমুক আছে। আজকাল তো আপনারা বেদ পড়তে দেন না, যে বেদ যা ভাগবততা, আপনারা এটা বলে থাকেন। এই বিষয় নিয়ে আমি আরেকটি ভিডিও করব, বেদ যা ভাগবততা নিয়ে। তো যাই হোক, এই সত্যের সন্ধান পেয়ে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটি লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানে সমাপ্ত করছি। নমস্কার।